দুর্নীতির প্রতিবাদ, টেন্ডার প্রক্রিয়া থেকে বাদ পড়ল একাধিক ঠিকাদার সংস্থা। প্রতিবাদে সোচ্চার ঠিকাদার সংস্থার এক অংশ। এই ঘটনায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং নির্মাণ সহায়কের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলেছেন তারা। লিখিত অভিযোগ দায়ের বিডিওর কাছে। পুরাতন মালদার যাত্রাডাঙ্গা অঞ্চলের ঘটনা। জানা গেছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সংশ্লিষ্ট অঞ্চলে সাঁইত্রিশটি কাজের বরাদ্দ হয়। টেন্ডার প্রক্রিয়ায় অংশ নিয়েছিল বেশ কয়েকটি ঠিকাদার সংস্থা। নিয়ম অনুযায়ী টেন্ডার প্রক্রিয়া অনলাইনে জমা করেছিলেন সংশ্লিষ্ট এলাকার বেশ কয়েকটি ঠিকাদার সংস্থা, কিন্তু সেই টেন্ডার প্রক্রিয়ায় তাদের নাম বাতিল করে দেওয়া হয়। এমনকি অন্যজনকে উইথড্র করিয়ে তাদের নাম সরিয়ে দেওয়ার অভিযোগও ওঠে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক তিনি তার মনোপুত ঠিকাদারকে টেন্ডার দেওয়ার জন্য এই স্বজন পোষণ করেছেন বলে অভিযোগ ঠিকাদারদের। তবে যদিও এই সমস্ত অভিযোগ পুরোটাই ভিত্তিহীন বলে দাবি করেছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, নিয়ম অনুযায়ী টেন্ডার প্রক্রিয়া হয়েছে।
নিয়ে আজকে আপনারা বিডিওর সঙ্গে দেখা করলেন এবং কি অভিযোগ রয়েছে আপনাদের?
আমরা আজকে বিডিওর সাথে দেখা করলাম। এই চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আমাদের যাত্রাডাঙ্গা অঞ্চলে প্রায় সাঁইত্রিশটা কাজের বরাদ্দ হয়। সাঁইত্রিশটা কাজের মধ্যে আমরা বেশ কয়েকজন ঠিকাদার অংশগ্রহণ করেছিলাম। এর মধ্যে প্রায় অধিকাংশ ঠিকাদারকেই বাতিল করে দেওয়া হচ্ছে এবং আমরা যেটা জানলাম সেই বাতিল করে দেওয়াটার একটা যোগ সাজেশ, মানে দুর্নীতিগ্রস্ত আমরা একটু প্রতিবাদ করেছিলাম, তার জন্য আমাদের ওখান থেকে বাদ করে দেওয়া হয়েছে।
কারা বাদ করছে?
বাদ করেছে এখন অঞ্চল এক্সিকিউটিভ হচ্ছে প্রধান, উপপ্রধান এবং নির্মাণ নির্মাণ সহায়ক, এদের যোগ সাজেশেই আমাদের বাদ দেওয়া হয়েছে। আমাদের কথা হলো, আমাদের মুখ্যমন্ত্রী এত টাকা দিচ্ছে আমাদের উন্নয়ন করার জন্য, কিছু দুর্নীতিগ্রস্ত ঠিকাদার এবং দুর্নীতিগ্রস্ত লোকের জন্য আজকে আমাদের উন্নয়নে ব্যাঘাত ঘটছে। আমাদের হালনায় বারো নম্বর এবং তেরো নম্বর সংসদে আজকে সবগুলো কাজেই বাতিল করে দেওয়া হয়েছে। এমন যাত্রাডাঙ্গার ওই সাঁইত্রিশটা কাজের মধ্যে যে বাইশটা কাজ বাতিল হয়েছে, তার মধ্যে অনেকগুলো ঠিকাদারে আমরা আজকে বঞ্চিত হয়েছি। যাদেরকে কাজ দেওয়া হচ্ছে, আমার আমরা মনে করি তারা হচ্ছে প্রধানের মনোনীত এবং প্রধান তাদের ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক আছে, তার জন্য তাদের কাজটা দিয়েছে এবং হয়তো আমরা তাদের চাওয়া পাওয়া ঠিকঠাক পূরণ করতে পারি না, হুম তার জন্যই আমাদের সেখান থেকে বঞ্চিত হয়েছে।
আপনাদেরকে কেন দেওয়া হচ্ছে?
আজকে আমরা বিডিওর সাথে কথা বললাম। আমরা গত কুড়ি দিন আগে কমপ্লেন করেছিলাম এই বিষয়গুলো নিয়ে। আজকে আবার সেই বিষয়গুলোর কোনো সদুত্তর না পাওয়ার জন্য আবার পুনরায় একটা কপি জমা দিলাম।
কি জানা
বিডিও জানালো, তারা নিজেদের মধ্যে আলোচনা করে আমাদের বলবে।
আচ্ছা,
হ্যাঁ, উইথড্রর বিষয়টা হচ্ছে এখানে একটা মানে সঠিক তথ্য পাওয়া যাচ্ছে, মানে দুর্নীতিটা কতদূর, এই যে প্রমাণটা। এখানে অনেকজন ঠিকাদারকে বলা হয়েছে কারণ ওদের নাকি পেপারস ঠিকঠাক নাই। হ্যাঁ, ওদের কথা আমি বাদই দিলাম। আমার পেপারসের যে এখানে আছে, আমি যে কাজটাতে বাতিল বাদ করা হয়েছে, এখানে চারজন পার্টিসিপেট করেছে, তার মধ্যে একজনের ভুল আছে, তাকে ক্রস মার্কিং করে দেওয়া হয়েছে, বাকি আমি বাদে আরও দুজন ঠিক আছে। কিন্তু ঠিক থাকা সত্ত্বেও যেহেতু কাজটা আমি পেয়ে যাচ্ছি, আমাকে কাজটা দিবে না, তার জন্য একজনকে দিয়ে মানে উইথড্র করিয়েছি।
এটা কি করতে
থেকে করতে পারে?
আমি সব জায়গায় ব্লকে বলেন, লয়ারের সাথে কথা কথা বলেছি, নির্মাণ সহায়কের সাথে অন্য জায়গায় কথা বলেছি, এটা অবৈধ, এটা করতে পারে না, এটা নিয়ম, উইথড্রলটা নিয়মের মধ্যে নাই।
কি? আচ্ছা,
এখন কি চাইছেন তাহলে?
এখন যেই টেন্ডারটা বাতিল করা হয়েছে, ষড়যন্ত্র করে বাতিল করে দেওয়া হয়েছে, এদের বাতিল কেন করে দেওয়া হয়েছে এটার তথ্য নিয়ে এদের একটা কঠিন ব্যবস্থা করা দরকার।
নাহলে কি করবেন আগামী দিনে?
আমরা তো আজকে কমপ্লেন করেছি, না হলে আমরা কোর্টে যাব।
না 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 হলে কি করবেন আগামী দিনে? অফিসে চাইছেন?
অবশ্যই আছে, মনে হচ্ছে কাটমানির একটা ব্যাপার আছে, নাহলে বাইশটা কাজ কেন বাদ হবে? এর তো একটা কারণ থাকা দরকার। একটা, দুটা, তিনটা, চারটা ঠিক আছে, বাইশটা কাজ বাদ হয়েছে আমাদের অঞ্চলের। বাইশটা ঠিকাদার তো ভুল নয়, হয়তো দুই একটা ঠিকাদারের গণ্ডগোল থাকতে পারে। বাইশটা ঠিকাদারের কাছ থেকে বঞ্চিত করেছে, যে ঠিকাদারগুলো অনেক দিনের পুরাতন ঠিকাদার, এক একজন পনেরো বছর কুড়ি বছর থেকে কাজ করে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে, হয়তো তারাও ঠিকঠাক কাটমানি দিতে পারেনি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানোয়ার আলী, আমি ঠিকাদারের কাজ করি।
কি করেন আপনি?
কাজ তো সবাই পেয়েছে, সবাই ড্রপ করেছিল।
আচ্ছা, মানে যে অভিযোগগুলো করছে সেগুলো কি মানে আহ, তারা কি বলবেন সে বিষয়ে?
এই আমার তো ভিত্তিহীন।
ভিত্তিহীন না?